সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার আজকের সকালটা তোমাদের শুরু করলাম ঠাকুরের আসন দিয়ে, যেটা বরাবর আমি করে আসি। তো সকাল সকাল আমার ঠাকুরের আসন, আমার গপু, সব দিয়েই শুরু হয়ে গেল আমাদের সকালটা। কি খেতে দিয়েছি দেখে নাও। আজকে ছিল মৌসুম্বি লেবু, কলা আর লাড্ডু, এই দিয়ে ঠাকুরকে আজকে খেতে দিয়েছি।
আজকে আবার রেডি হয়ে গেছি, এখন যাবো ছেলেকে আনতে। জিমনাস্টিকে গেছে, সেখান থেকে আনতে। ওই যে আমি সালোয়ারটা পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ, এই কালো লেগিংসটা দিয়ে, এটা দিয়ে। প্রচুর গরম, প্রচুর গরম, গরমে পুরো অবস্থা পুরো কাহিল। তো চলো যাওয়া যাক, ছেলেকে জিমনাস্টিক থেকে নিয়ে আসি। 5:45 বেজে গেছে, তাড়াতাড়ি যাই চলো। তো রাস্তায় বেরিয়ে গেছি, আজকেও হাঁটতে হাঁটতে যাচ্ছি ছেলেকে আনতে। চলো যাওয়া যাক, কাছাকাছি চলে এসেছি, বেশি দূরে নেই। কী অদ্ভুত লাগে হেঁটে হেঁটে যেতে আমার। চলো যাওয়া যাক, চলে এসেছি অলমোস্ট ছেলেকে নিতে। চলো নিয়ে নিই, নিয়ে তারপরে আবার ভিডিওতে আসছি, ঠিক আছে।
সবার আগে বলি, ভিডিওটা আমার 2-3 দিনের আগের করা ভিডিও, আজকের ভিডিও কিন্তু নয় এটা, কারণ এখানে 2-3 দিন মিলিয়েই ভিডিও করা আছে। ছেলেকে বিকেলবেলা আমি এটা ক্যারাটে ক্লাস থেকে বাড়ি নিয়ে ফিরছিলাম, তারপরে বাড়িতে গিয়ে কী করছি না করছি সবটাই তোমাদের দেখাচ্ছি। এই যে, তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে এটা আমার একদিনের।
শানকে নেওয়া হয়ে গেছে, ওই যে সাইকেল নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, কারণ পাগল হয়ে আমি। আসলে আসার সময় সাইকেল চালিয়ে আসে তো, ওই জন্য যাওয়ার সময় এবার আমি একা একা হেঁটে হেঁটে যাবো, তার জন্য ওকে আমি বলি তুই হেঁটে হেঁটে চ আমার সাথে, একা একা আমি হেঁটে হেঁটে যাবো বলো? কি গরম, বাপরে বাপ। বাবা ছুটি কালকে দিয়ে আবার, ও কালকে দিয়ে আবার কদিন ছুটি আছে জিমনাস্টিক। চলো ঠিক আছে, এই ছুটি ছুটি করতে করতেই চলে যাচ্ছে। তো চলো বাড়িতে যাই, গিয়ে ব্লগটা কন্টিনিউ করবো, কটা রিলস করবো। আর স্যালাডটা যখন করলাম, এটা করে একটু রিলস করে নিই। চলো যাওয়া যাক তাহলে বাড়িতে। তো এখন ছেলের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি, এই যে বাটিতে দুধ গরম, আর এখানে বিস্কুট নিয়ে নেওয়া হয়েছে, এই যে দুধ গরম হচ্ছে। ওকে দুধ গরমটা খাওয়াবো, বিস্কুটটা খাইয়ে এখন আবার ও যাবে ক্যারাটেতে। তো চলো জিমনাস্টিক থেকে তো নিয়ে চলে আসলাম, ক্যারাটেতে বাপি নিয়ে যাবে, আমি যাবো না। চলো চলো চলো, হয়ে গেছে দুধ বিস্কুট, চলো ওকে দিয়ে দিই। এ ভাই ধর।
আর আমি আর মা টিফিন কী করছি দেখতে পাচ্ছ? হ্যাঁ, ডালমুট চানাচুর দিয়ে মুড়ি মেখেছি আর আলু ভাজা। আমার যে কী ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এই হচ্ছে ঠিক তার পরের দিন দুপুরের রান্না। তো রান্না করতে বসবো, মা আর আমি দুজন মিলে লতি ছাড়াচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আমিও বসেছি কাটতে, লতি মা আর আমি ছাড়াবো। তারপরে কি রান্না হচ্ছে তোমাদের সাথে চলো শেয়ার করে, রান্নাটা কিন্তু আমিই করব। তো এইদিকে ভাত হয়ে গেছে, মা ভাতটা করে ফেলেছিলো। আর এই যে ডাল করছি, ডাল ফুটছে, চিংড়ি দিয়ে লতিটা হবে। লতি দেখো কেটে নিয়েছি, এবার ধুয়ে নেবো ভালো করে।
এবার আমরা একটু দুজনে বেরিয়েছি সন্ধেবেলায়। তোমার দাদা এসেছিলো, তোমার দাদা আর আমি দুজন মিলেই বেরিয়েছিলাম। বেরিয়ে কোথায় যাচ্ছি দেখো, হ্যাঁ একদম ঠিকঠাক, ও আচারের দোকানে এসেছি। এখানে আচার, ঘুগনি এগুলো কিনতে, মানে এক জায়গায় কিনতে পাওয়া যায়। তো ও আর আমি ভেবেছিলাম খাবো, তো গিয়ে তোমার দাদা বললো না চলো বাড়িতে নিয়ে যাই, বাড়িতে গিয়ে সবাই মিলে একসাথে খাবো। তো ওই জন্য আর ওখানে দাঁড়িয়ে আর খাওয়া হলো না, আমরা বাড়িতেই নিয়ে এলাম। তো কী কী নিয়ে এলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো পুরো। আর এদিকে যে কী গরম পড়েছে, মানে ধারণা করার বাইরে গরমে মানে কোথাও নিস্তার নেই, না দাঁড়িয়ে নিস্তার, না বসে নিস্তার, না কিছু করে নিস্তার। তো যাই হোক চলো কী কী নিয়েছি বাড়ি থেকেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। অনেকগুলোই টোপলা টাপলি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ হাতের মধ্যে। এবার এগুলোকে নিয়ে বাড়ি যাবো। আবারও বলছি ভিডিওটা কিন্তু আমার 2-3 দিনের ভিডিও মিক্সড করা আছে, এটা এখানে একদিনের ভিডিও নয়, কারণ এই কন্ট্রোভার্সির চক্করে পড়ে ভিডিও করে করে রাখা হয় কিন্তু ভিডিওগুলো দেওয়া হয় না। তাই ভাবলাম আজকে একটু ভিডিওগুলো দিয়েই নিই, তারপরে না হয় আবার যখন প্রয়োজন, কারণ তোমরা জানো আমি সবসময় কন্ট্রোভার্সি করি না, আমার যখন প্রয়োজন মনে হয় আমি ঠিক তখনই করি। যখন মনে হয় যে এখন না বললেই নয় তখন আমি হয়তো বলি, কিন্তু আমার সবসময় পোষায় না। তো যাই হোক হয়ে গেছে 2-3 দিন যা হওয়ার হয়ে গেছে, এখন আবার একটুখানি নিজের মতন করে ব্লগ দিই। তাই ভাবলাম এই ব্লগগুলো তাড়াতাড়ি করে এডিট করে দিয়ে দিই, নাহলে আর কতদিন এইভাবে ব্লগগুলোকে নিজের ফোনে ফেলে রাখবো বলো তো। তো এই যে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, এবার দেখো সাজিয়ে নিয়ে বসে গেছি। এই যে দু জায়গায় কটকটি মাখা নিয়েছি, ঘুগনি নিয়েছি দু জায়গায়, ঝালমুড়ি নিয়েছি, আমের আচার নিয়েছি। এই যে সব বাটিতে বাটিতে আমি ঢালতে বসে গেছি এখানে। সত্যি কথা বলতে মানে একটুকুনি জিনিস হলেও সেটা বাড়িতে সবাই মিলে খাওয়ার একটা মজাই আলাদা। তো আমার ছেলেকে দিয়েছিলাম ভিডিও করতে, আর ওর ভিডিও ও না ঠিক করে ভিডিও করতে পারে না, ফোনটা ধরতে পারে না, ছোটো মানুষ তো, তাও যেটুকু করে সেটুকুই চেষ্টা করে। আমি ওইভাবে কী করব, ওই বলে না নাই মামার দিক কানা মামা ভালো, এরম একটা অবস্থা আমার দাঁড়িয়েছে। এবার নিজে নিজে তো আর করতে পারছি না, তো ওকেই বলি বাবা একটু ধর। দেখো আমার মার পাটাকে কীভাবে ও তুলেছে, মনে হচ্ছে না ফোনের সামনে কেউ পা দেখাচ্ছে, বাট সেটা একদমই নয়। আমার ছেলে ফোনটা ঠিক করে ধরতে পারে না, আর মায়ের তো শরীরটা খারাপ ছিল, তোমরা জানোই মার পায়ে প্রচুর ব্যথা ছিল। তো চলো আমিও এবার সব মিক্স টিক্স করে সবার জন্য একটু একটু করে বাড়তে শুরু করব। তো এই যে দেখো সব খাওয়া দাওয়া মোটামুটি অলমোস্ট কমপ্লিট, এই যে সব বসে আছি, আমাদের সবার খাওয়া কমপ্লিট, এই যে সব ফাঁকা করে দিয়েছি খেয়ে দে। এইটা আবার পরের দিন সকালে এই যে গোলুকে দই দিয়ে ভাত খাওয়াবো, দই নিয়ে আসা হয়েছে, কারণ গরমে ওকে চিকেন দেওয়া। আর এইদিকে দেখো আর একজন কী করছে, ওর বক্তব্য হচ্ছে ওকে এখন বাথরুমে ঢোকাতে হবে। ওই যে আমাকে এসে দেখো না এখান থেকে ডাকছে, ডেকে মানে ওই দেখো বাথরুমের সামনে গিয়ে দাঁড়াচ্ছে, মানে ওকে বাথরুমটা এখন খুলে দিতে হবে, ও জলের টাপে গিয়ে ও নিজে চুবনি খেয়ে বসে থাকবে। ওই দেখো কি শুরু করেছে দেখো, লাস্টে শান খুলে দিল বাথরুমটা, ও আবার দেখবে বাথরুম খুলে দেওয়ার সাথে সাথে ও ঢুকে গিয়ে জলের মধ্যে চুবনি খেয়ে বসে থাকবে। এবার ডাকছে বারবার করে, একবার আমাকে ডাকছে একবার শানকে ডাকছে, লাস্টে তো ওই দেখো না রাগের চোটে জলের বাটি মাটি ফেলে দিয়েছে, মানে ওকে বাথরুমের দরজা খুলে দেওয়া হচ্ছে না বলে। এটা হচ্ছে আমাদের গোলু, এত বদমাইশিও করে মানে ধারণা করার বাইরে। দেখো রবর।
এই যে তোমাদের সাথে একটা জিনিস আজকের ব্লগে আমি শেয়ার করলাম, এটা হচ্ছে আমার বাবার হাতের কাজ, ঠিক আছে? মানে এবার দিয়ে আমি ভেবেছি আমার বাবা যে টুকটাক কাজ করে সেই কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো, এই শোকেসটা বাপি বানিয়েছে, কেমন হয়েছে বলো? আমার বাবার হাতের সমস্ত কাজ তোমাদের সাথে এবার শেয়ার করবো। আমার বাপি প্রচুর সুন্দর সুন্দর জিনিস বানায়, এক একটা খাট বানায়, একটা একটা চৌকি বানিয়েছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। কি অসাধারণ চৌকিটা, মানে এখনকার চৌকিগুলো, মানে আগেকার চৌকি তো একরকম ছিল, এখনকার একরকমই। দেখো তোমাদের খুলে ঠুলে দেখাচ্ছি জিনিসটা কত সুন্দর বানিয়েছে, অবশ্যই তোমাদের সাথে সবগুলোই শেয়ার করবো।
অনেকগুলো পার্সেল অর্ডার দিয়েছিলাম, তিনটে পার্সেল আসার কথা আমার, ঠিক আছে? তার মধ্যে আজকে একটা এসেছে, চলো নিয়ে আসি। প্লিজ বাবা, কি রোদ্র বাইরে, তারা নিয়ে আসি, চলো ধরো দাঁড়াচ্ছি, চলো এসে গেছে, চলো যাই।
পার্সেল হাতে আসার মজাটাই আলাদা, কোনো কিছু অর্ডার করলে পরে। এটা আমি পরেও নিয়েছি, এর আগে তোমরা দেখেওছো, বাট ব্লগটা আমি এখন দিচ্ছি।
এসেছি আমার, এটা আমার একটা ড্রেস আর কি, কারণ আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম আমার পরার জন্যই। আমার নীল রঙের একটা শর্ট ড্রেস আমি ঘরে পরি, তো ওটা একটাই ছিল, প্রচুর গরমে নাহলে কষ্ট হবে, নাইটি ফাইটি পরতে পারছি না, হেভি কষ্ট হচ্ছে গো, তার জন্য আমি এটা অর্ডার করেছি। চলো তোমার সাথে একদম শেয়ার করেই ফেলি, খুলেই ফেলি কী নিয়েছি, ঠিক আছে? বলো দাঁড়া। তো এই যে পার্সেলটা, চলো দেখা যাক। আমার সারা বছর কি বলতো টুকটাক টুকটাক ওই পুজো আসলেই কিনবো, এই আসলেই কিনবো তা নয়, আমাদের টুকটাক টুকটাক চলতেই থাকে, বুঝলে। এটা একটা জামা, কিন্তু বাকি যেগুলো করেছি সেগুলো জামা কাপড় না। একটা জলের বোতলের সেট অর্ডার করেছি, তারপর একটা তোমার কৌটোর সেট অর্ডার করেছি, এটা মানে পরার জন্য নাইট স্যুটটাই। ঠিকঠাক এসছে। এই যে এরকম আমি একটা ব্লু কালারের ঘরে পরি, ঠিক আছে, মানে রাতে পরে শোয়ার জন্য আমার এটা প্রচণ্ড রকমের লাগে, আমি খুব কষ্ট হয় গরমে, নাহলে আমি শেষ হয়ে যাচ্ছি। এই যে দেখো এটা প্যান্টটা, এটাই আমি অর্ডার করেছিলাম, একদম যা করেছি তাই এসে ঠিকঠাকই এসছে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম আমার অর্ডারটা এটাই এসছে, কারণ গরমে আমার প্রচুর কষ্ট হয়, নাইটি পরে ঘরে থাকতে খুব কষ্ট হয় সত্যি কথা বলতে। তো আর আমার তো একার ঘরে জানো আমি একা থাকতে কোনো অসুবিধা হয় না, আমি ওই জন্য এটাই পরে কমফোর্টেবল। একটা নীল রঙের আছে পরি, আর এই একটা নিলাম। তো আরও দুটো জিনিস আসবে, একটা বোতলের সেট আসবে আর একটা কৌটোর সেট আসবে, আর ওটার মধ্যে 24টা মতো সেট আছে, 24টা কৌটোর একই রকম, ওটা অর্ডার করেছি। তো আসলে দেখাচ্ছি, ঠিক আছে। তো গামছা ভাবছি এভাবে কেন নিয়েছি, কারণ আছে, কারণ ওই যে লোকটা আসলো, আমি ঘরে এই মতন বললাম আমি নীল রঙের একটা করে, এই যে এটা নীল রঙের করে ঘরে এটাই পরেছিলাম। এবার যেহেতু পার্সেল এসেও আমাকে ফোন করলো, তো আমি তো আর এইটা পরে তার বাইরে বেরোবো না, তাই নাইটিটা পরে বেরোলাম বাইরে, গামছাটা উপর দিয়ে মুড়ি দিয়ে, নাহলে এইভাবে এখানটা দেখা গেলে কেমন একটা লাগবে না, গামছাটা মুড়ি দিয়ে বেরোলাম। তাই চলো পরে আবার কথা হচ্ছে।
আর জামাই ষষ্ঠীতে আইসক্রিম অর্ডার করেছিলো, সেই আইসক্রিম খাওয়া খাওয়া করে খাওয়াই হচ্ছিলো না। তো এই যে কালকে এই আইসক্রিমটা খাওয়া হয়েছে, গোলুকে দিয়ে দিলাম, দেখতে পেলে তো গোলু পুরো সাবার করে দেবে পুরো আইসক্রিমটাকে। আর এই যে এখানে আমি বসেছি আইসক্রিম খেতে। আমি এই দিন ব্যারাকপুর গেছিলাম, তোমাদের বলেওছিলাম যে ব্যারাকপুর যাওয়ার আছে, তো ব্যারাকপুর গেছিলাম। ব্যারাকপুর থেকে ফিরে এসে এত গরম লাগছিলো, আইসক্রিমের বারটাকে কাটলাম, কেটে ব্যাস চারটে বাটিতে চারজন নিলাম, ব্যাস আইসক্রিম সাবার করে দিচ্ছি। আমি বহুত আইসক্রিম ভালো খাই, তোমরা জানো, আমি আইসক্রিম সাবার করে নিয়েছি। তো এই দেখো, এটা হচ্ছে এই চৌকিটা বাপি বানিয়েছে, তোমাদেরকে আগেই বললাম। আর আবার বলে দিচ্ছি, বাপি মানে আমার কিন্তু বাবা। আমি আমার বাবাকে ছোটোবেলা থেকে বাপি বলেই ডেকে এসেছি, তাই বাপিই ডাকি। তোমরা আবার মানে বাপি ডাকি আবার এরকমভাবে আকাশ থেকে পড়বার কিন্তু কিচ্ছু নেই, আমি আমার বাবাকেই বাপি ডাকি। তো দেখো চৌকিটা কি অসাধারণ করেছে, বেশ বক্স খাটের মতন, আমার দারুণ লেগেছে, মানে সোফা টাইপ ব্যাপারটা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের দোকান, আমাদের ফার্নিচারের এই দোকান, এখানেই বাপি কাজ বাজ করে, এখান থেকে কাজের অর্ডার ফর্ডার নেয়, পার্টির বাড়িতে গিয়েও কাজ করে। তো দেখো কি দারুণ চৌকিটা করেছে। এবার দিয়ে ভেবেছি বাপি যে টুকটাক যে কাজগুলো করে সেগুলো আমি আমার ব্লগের মাধ্যমে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব।
আমি রেডি। এখন বাজে হচ্ছে 5:15। ছেলের 6টার থেকে ক্যারাটের এক্সাম আছে আজকে, তোমাদের আগেও বলেছিলাম। তো 6টার থেকে রাত্রি 9টা, 8:30 অবধি এক্সাম হবে। তো সেখানেই এখন পুরো 2.5 ঘন্টা বসে থাকতে হবে। তাই চলো যাবো, পুরো যাওয়ার জার্নিটা পুরোটাই ব্লগের মধ্যে নিয়ে আসছি, তোমরা অবশ্যই দেখবে। চলো।
শান হয়ে গেছে রেডি, দেখতেই পাচ্ছ ক্যারাটে ড্রেস পুরো একদম রেডি হয়ে গেছে। শানের দুটো ক্যারাটে ড্রেস, এটা হচ্ছে, এই ড্রেসটা হচ্ছে ক্যারাটেতে পরার জন্য, আর একটা আছে ব্ল্যাক কালারের, ওটা হচ্ছে নানচাকুর জন্য। ওই ড্রেসটাই বেশিরভাগ পরানো হয়, বাট এটা আজকে এক্সাম বলে তাই আজকে এটাই পরিয়ে নিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
রেডি, আমিও রেডি হয়ে গেছি, এবার চলো বেরোই ওকে নিয়ে। ক্যারাটে ক্লাসে প্রচুর গরম লাগছে, তো এবার যাওয়া যাক, চলো যাই।
হ্যাঁ, মুখটা যে ঘুরিয়ে রাখা। তো দেখতেই পাচ্ছ এই যে ওর ব্যাগ, ক্যারাটের ব্যাগ নিয়ে যে আমরা বেরিয়ে গেছি। মানে সত্যি কথা বলতে বাচ্চা কাচ্চা মানুষ করা তো না, মানে প্রচুর প্রচুর কাজ খাটনি, প্রচুর জার্নি। আর সত্যি কথা বলতে এখন থেকে যদি এই খাটনিটা, এই জার্নিটা না করাই তাহলে গিয়ে পরে সত্যিই এই ফলটা পাবে না। তো এখন সময় আছে, এখনই নিজে খেটে নিক, সেটা জিমন্যাস্টিকের ক্ষেত্রে হোক, ক্যারাটের ক্ষেত্রে হোক, আঁকার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, সবটার ক্ষেত্রেই এখন খাটতে হবে, তবে গিয়ে কাল ফলটা পাবে। আমাদের বাবা মায়েরাও আমাদের পিছনে প্রচুর খেটেছে, তার জন্য আজকে আমরা খাটি। এই যে দেখো আমরা চললাম মা ছেলে দুজন মিলে হাত ধরে ক্যারাটে ক্লাসে। তো ক্যারাটে ক্লাসে যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি কত স্টুডেন্ট। এই দেখো, এটা আমাদের স্টেশনের সামনেই হয় এই ক্লাসটা। তো এখানেই এক্সাম ছিল, প্রায় 100টা বাচ্চার আজকে এক্সাম ছিল। তো দেখতেই পাচ্ছ প্রচুর বাচ্চা রয়েছে। তো এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেবে না, তো আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে একটু কেকের দোকানে চলে আসলাম, যেহেতু ফাদার্স ডে ছিল তার জন্য একটু কেক নেওয়ার ছিল। তো দেখতেই পাচ্ছ এই যে আমি এখান দিয়ে চকলেট কেকটা, ওই হার্ট সিম্বল যে রয়েছে ওই কেকটাই আমি নেবো। আর আমার নিজের পেয়ে গেছে খিদে, তাই আমি এখান থেকে আমি এই যে একটা কেক নিয়ে আমি নিজে খেতে শুরু করে দিলাম। নিয়ে আমি গঙ্গার ঘাটে বসে গেলাম। আমি বহুদিন বাদ আজ গঙ্গার ঘাটে প্রায় 2 ঘন্টা সময় কাটিয়েছি, কারণ ছেলের ক্যারাটে ক্লাসে এক্সাম হচ্ছে, গার্জিয়ানদের ওখানে থাকতে দেবে না বলেই দিয়েছিলো, কারণ গার্জিয়ানরা থাকলে বাচ্চাদের কনসেন্ট্রেট নষ্ট হবে, তাই জন্য বলেছিল যে আপনারা সবাই এখান থেকে চলে যান। তো এবার আবার বাড়ি আসবো, আবার যাবো, তার জন্য আমি গঙ্গার ঘাটে গিয়ে বসেছিলাম। আর এই দেখো যেহেতু দশহরা ছিল কাল, গঙ্গার ঘাটে পুজোও হচ্ছিলো। তো এবার প্রায় টাইম হয়ে গেছে, বাপি ফোন করলো, বাপি এসছে। তো বাপি বললো আমি যাচ্ছি, বাপি এসেছে, এবার আমাকে বললো তাহলে তুই বাড়ি চলে যা। আমি 7:30 অবধি ছিলাম। তারপর বাপি গেল পরে এই যে তোমাদেরকে দেখে দিচ্ছি, বাপি এখানে দাঁড়িয়েছিল, আমি তারপর চলে আসলাম। বাপি দাঁড়ালো, কারণ আমি সেই 5:30 থেকে আমি গিয়ে দাঁড়িয়েছিলাম ওখানে 7:30 অবধি। তো বাপি যাওয়ার পরে আমি চলে আসলাম। দেখো বাচ্চারা কেমন সুন্দর দৌড়ঝাঁপ করছে, আমার যে কী ভালো লাগছিলো, সব এক কালারের ড্রেস পরা থাকে। তো সামনে আবার পরের মাসে জুলাই এই মাসে আবার এক্সাম আছে, তো এই এক্সামগুলো তো দেওয়াতেই হবে। তাই এবার আমি এখান থেকে আমি বেরিয়ে যাবো, বাপি দাঁড়াবে, আমি চলে যাবো। এই যে দেখ তোমাদেরকে দেখিয়েই দিচ্ছি পুরোটা। ওই দেখো সব বাচ্চারা ওইখানে শানও ওই যে ড্রেস পরছে, জানি না খুঁজে পাবে কি পাবে না। আর ওই যে ওরা ওদের হেলমেট ফেলমেট সমস্ত যে ড্রেস কেস পরা সেগুলো সমস্ত পরছিল। তো এই যে আমি বেরিয়ে আসলাম, আমি টোটো ধরে আমি এবার বাড়ি ফিরে আসছি। বাপি গাড়ি নিয়ে গেছে, শানকে নিয়ে চলে আসবে, আমি টোটো করে বাড়ি চলে আসছি।
কারণ অনেকটা সময় আমি ছিলাম তার জন্য। এই যে দেখতেই পাচ্ছ, এবার বাড়ির দিকে আমি যাচ্ছি। এবার বাড়ির দিকে এসে আমি বাপি আসলে পরে আমরা একটু কেক কেটে নেবো, কেক কেটে সেলিব্রেট করে নেবো। এই যে দেখে নাও, আমি এই কেকটা নিয়ে এসেছি, তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়েছো দোকানে কেকটা ছিল। হ্যাঁ, আমি এই কেকটাই নিয়েছি। কেমন লাগছে বলো কেকটা? আমার তো বেশ খুব মিষ্টি লেগেছে কেকটা, খুব সুন্দর লেগেছে। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। সত্যি কথা বলতে বাবা মার জন্য যতই করো ততই মনে হবে হ্যাঁ কমই করছি, কারণ ওনাদের জন্য করে শেষ করতে পারবো না। তো যাই হোক, চলো এবার রাত্রিবেলা আমরা বিরিয়ানি খাবো। ও, কেক কাটাটা দেখালাম না, না ভিডিওটা এদিক ওদিক এডিট করা হয়ে গেল, তো যাই হোক ওটা একটু অ্যাডজাস্ট করে নিও। রাতের বিরিয়ানি, এই যে চিকেন বিরিয়ানি আমরা খাবো। এইবার দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেক কাটার ভিডিওটা। এই যে কেক কাটার ভিডিও নাও, দেখে নাও। এখানে একখানা মোমবাতিও বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমার দুই বাবা মিলে কেক কাটবে। হ্যাঁ, আমার দুই বাবা একদমই ঠিক, আমার বাপি আর আমার শান দুজন মিলে কেকটা কাটবে। কেক কাট করার পরে তারপরে সেই ব্লগটা সেইটুকু আর তোমাদের এখানে আমি সেভাবে দেখাতে পারবো না, কারণ ওদের মুখ চলে আসবে। তারপরে আমি চেষ্টা করছি যতটা পসিবল হয় দেখানোর, স্টিকার চিপকেই দেখাচ্ছি। বাট এই মোমেন্টগুলো আমার কাছে অত্যন্ত অত্যন্ত ভালো লাগার মোমেন্ট, স্মৃতি হয়ে থাকার মতন আমার কাছে। তো এই যে দুজন বসে গেছে কেক কাটতে, কেক কাট করছে। তো ফাদার্স ডেতে আমি এটুকুই করতে পেরেছি বা এইটুকুই করেছি, কারণ সবসময় হয়তো পসিবল হয় না অনেক বড় করে কিছু করা, বাট আমার পক্ষে যেটুকু পসিবল হয়েছে আমি সেটুকুই করেছি। আমার পক্ষে এটুকুই পসিবল ছিল, আর এটুকুই করলাম। তো তোমাদের কেমন লাগলো আমার এই পুরো ব্লগটা অবশ্যই কিন্তু জানিও। আর চাইতে আর বেশি বড় ব্লগটা করলাম না, অবশ্যই ভালো লাগলে বলো কেমন লাগলো, কারণ ফাদার্স ডেতে কী কী বলবো বলো, বাবা মায়ের জন্য যতই করি না কেন মনে হবে কমই করছি। তো প্রত্যেক বাবাদেরকেই হ্যাপি ফাদার্স ডে। আমার বাবাও জানি সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে, আমার বাবা মা দুজনেই জানি ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে এটাই চাই। এর চাইতে আর কিছু চাওয়ার নেই, আর পাওয়ার নেই। এই চাওয়াটুকুই আছে আমার জীবনে, যে আমার বাবা মা আমার সন্তান, এরা জানি ভালো থাকে, সুস্থ থাকে। যা ঝড়ঝাপটা আসে আমার উপর থেকে আসুক, আমি এখনও সামলে নিচ্ছি, আমি সামনের দিনেও সামলে নেবো সমস্ত ঝড়ঝাপটা, সামলে আমি আগিয়ে যাবো। আর তোমরা তো আমার পাশে আছো, সাথে আছোই। তো চলো পুরো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম।